আপনি Europe এর দেশ Italy তে আসতে চান পড়ালেখার উদ্দেশ্যে, কিন্তু এর খরচ সম্পর্কে জানেন না, কিংবা এখানে কি ফ্রি পড়ালেখা করা যায় কিনা বা উপরন্তু সরকার বৃত্তি দেয় কিনা সে সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণভাবে আলোচনা করব Italy তে আপনার পড়াশোনার খরচ কত যাবে এবং সরকার থেকে আপনি কত টাকা পাবেন। সাথেই থাকুন। টিউশন ফি মূলত নির্ভর করে আপনি কোন বিষয়ে পড়ালেখা করতে আসতেছেন এবং কোন ইউনিভার্সিটিতে আপনি পড়ালেখা করতে আসতেছেন সেটার উপর। তো Italy র সেই রেঞ্জটা হচ্ছে 3000 ইউরো থেকে 4000 ইউরো পর্যন্ত, যেটা হচ্ছে বাংলা টাকায় 3.5 লাখ থেকে 5 লাখ টাকা। কিন্তু এখানে আবার কিন্তু আছে, সেটা হচ্ছে আপনি যদি লো ইনকাম ফ্যামিলি থেকে বিলং করেন সেই ক্ষেত্রে আপনার টিউশন ফি কমে আসবে এবং অনেক ক্ষেত্রে সেটা ফ্রিও হয়ে যায়। যেমন ধরেন আপনি 300 ইউরো থেকে 1000 ইউরো দিয়ে হচ্ছে পড়ালেখা করতে পারবেন প্রতি বছর, যার মানে হচ্ছে বাংলা টাকায় মাত্র 35,000 টাকা থেকে শুরু করে আপনার হবে বাৎসরিক টিউশন ফি। এবং অনেক সময় তারা লো ইনকাম ফ্যামিলি বিবেচনা করে সেটাকে খুবই কমিয়ে আনে এবং কি ফ্রি করে দেয়। এখন বৃত্তির কথায় আসা যাক। Italy তে দুইটা প্রচলিত বৃত্তি আছে, সেটি হচ্ছে DSU এবং EDISU। এই দুইটা বৃত্তি যদি আপনি পেয়ে যান তাহলে আপনাকে সরকার থেকে বাৎসরিক ক্যাশ হিসেবে 5000 ইউরো থেকে 7200 ইউরো পর্যন্ত দিতে পারে, যেটা আপনারা বাংলা টাকায় কত সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এছাড়াও আপনার সেখানে যে হোস্টেল থাকবে, হোস্টেল আপনি ফ্রিতে থাকতে পারবেন, আপনার সেখানে খাবার দাবার ফ্রি এবং আপনার বাস পাস দেওয়া হবে, যেই বাসে আপনি ফ্রিতে যাতায়াত করতে পারবেন। আরও রয়েছে অনেক অনেক সুবিধা। তাহলে দেখা যাচ্ছে Italy তে যদি আপনি এই বৃত্তিটা পেয়ে যান তাহলে আপনার টিউশন ফি তো লাগতেছে না, উপরন্তু আপনাকে সরকার থেকে যে টাকা দিচ্ছে সেটা দিয়ে আপনার টিউশন ফি থাকলেও সেটা কভার হয়ে যাচ্ছে। তো যদিও এই ভিডিওটি মূলত আপনার জীবনযাপন করতে কত খরচ হবে সেই সম্পর্কে নয়, তবুও আমি বোনাস হিসেবে বলে রাখছি, যদি আপনি ছাত্র অবস্থায় যান, আপনি সেখানে লিভিং কস্ট যা হবে সেখানে আপনি পার্ট টাইম জব করে ম্যানেজ করার চেষ্টা করলে সেটা হবে বৃথা, কারণ ওইখানে একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, যার কারণে আপনার জব পেতে কষ্ট হবে এবং সেখানে অনেক মানুষ যাচ্ছে, আপনারা জানেন Italy তে, সেহেতু সেখানে কাজ পাওয়াটা খুবই টাফ। আপনি যদি বৃত্তিটা পান, বৃত্তিটা পেয়ে গেলে আপনি আপনার স্টাডি খুবই সুন্দরভাবে কন্টিনিউ করতে পারবেন এবং আপনাকে এক্সট্রা কাজ করতে হবে না, সেই টাকা দিয়েই আপনি আপনার খরচ মেটাতে পারবেন। যদি আমার এই ভিডিওটির তথ্যগুলো আপনার উপকারে এসে থাকে, লাইক দিয়ে সাথে থাকুন এবং Italy তে যেতে আগ্রহী আপনার বন্ধু বান্ধবদের এই ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।